ছোট্ট একটি খেজুর গাছে কত সুন্দর খেজুর ধরে আছে, দেশি খেজুর, চমৎকার।
নেটটা ভালো আছে। ও মাশাআল্লাহ, অনেক খেজুর।
হুম, খেজুরের গাছের সাইজটা দেখেন, ছোট সাইজ। রেল লাইনের পাশে রেলের গাড়ির শব্দ হইতেছে, আইতেছে নাকি?
হুম,
হ্যাঁ, মাশাল্লাহ, এটা তো আমি দেখছি না। এই এক গাছে ছাড়ছে মনে হয়, তিন বাদা, তিন চার।
পাতা ধরে দিন, এমনি টান দেন না, খেজুরের পাতা ধরে দিন, দেখবেন সুন্দর লাগবে।
হ্যাঁ, এ ভালো লাগতেছে বাতাসটা। সে ও মনোরম পরিবেশ একদম।
হুম,
চলো
সামনের দিকে আগাই চা খাই।
চা পান করি।
কিন্তু বর্তমান ক্যামেরা এসে দিয়ে এটা।
ক্যামেরা রেজুলেশন যত ভালো হইব তত সুন্দর হইব।
হুম,
আইফোন লাগবে, আইফোনের ক্যামেরাগুলা ফেসবুক সাজেস্ট করে বেশি।
হ্যাঁ, বর্তমান ভিডিওটা লুঙ্গি টুঙ্গি উঠতেছে, উঠতেছে না।
ওই দেখো, এই গাছের খেজুর দেখো, অনেক খেজুর আসছে।
সাপ করতে তো বাইরে জায়গা হয়েছে এটা।
হুম,
সব প্লানটা এখানে খুঁজে
কোনো
তুই
চলো যাই।
সকালে সব পোলা পোলান বাইরেছি এটা ফিরতে দশ দশ টাকা এটা সকালে থেকে ভাই সাত কামাইছে। হ্যাঁ, সাত কামাই করছে ভালো একটা জায়গা আছে, সবটি আইছে। আমি কি আল্লাহর এটা বেটা একটা জায়গা হইলো।